ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এখন এই যে রেডি হব, এবার রেডি হয়ে এখন যাব আমরা ভীম মেলা দেখতে। আগে রেডি হয়ে যাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। যাওয়া বললে সব বেরিয়ে পড়েছে। মা পিঠটাও ঢাকা দিয়ে দাও, এটা খুলে গেছে। শোনাই দেখি, ওই যে ওর এই যে পুটকিটা আমার দিদি যাচ্ছে আজকে। চলো চলো।
এই যে দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি মেলার মধ্যে। আর এই যে দেখো এখানে মেলার যে গেটটা, এটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর তোমাদের দাদা গেছে বাইক রাখতে, তো আমরা ওই জন্য শাশুড়ি মা, আমি আর আমার মেয়ে তিনজনেই দাঁড়িয়েছিলাম। আর এই যে দেখো তোমাদের দাদাও চলে এসেছে। আর আমরা এবার গুটি গুটি পায়ে মেলার প্যান্ডেলের দিকে চলে এলাম। আগে ভীম ঠাকুর দেখবো না সেটা কখনো হয়, তাই আগে এলাম প্যান্ডেলে ঠাকুর দেখতে। তো প্যান্ডেলটা দেখো খুব সুন্দর হয়েছে। আর এই যে দেখো আমরা ঠাকুর দর্শনের জন্য এই যে উপরে চলে এলাম। আর ঠাকুরটা দেখো, দেখে মনে হচ্ছে যেন কত ছোট, কিন্তু নিচে যেয়ে যদি দাঁড়াই না মনে হবে আমরা পিঁপড়ে। আর আমার মেয়ে যদি দাঁড়ায় তো কি বলবো আর কি পিঁপড়ে লাগবে। যাই হোক, তারপরে ঠাকুর দর্শন করে তারপরে আমরা যাচ্ছি এই যে মেলার দিকে। দেখো মেলার চারিপাশে কত কি খাবার দোকান আর মেয়ে বাচ্চাদের খেলনা ছিল, সেটা তো তোমাদের দেখালামই। আর মেলা মানে জিলিপি, জিভে গজা, নিমকি এসব হবে না সেটা কখনো হয় বলো? তো ওগুলোর দোকান তো প্রচুর। আর এখানে দেখো পকোড়া, চাউমিন এইসবের দোকানও রয়েছে। আর আজকে আমরা দেখো গেছি ভীম পুজোর দিন। আর এদিকে দেখো মোমো, আইসক্রিম, কি বলবো আর কত কি ছিল। তারপরে এদিকে পাপড়ি চাটও ছিল, তারপরে ঘুগনি ছিল। এই যে দেখো এখানে ঘুগনি। তো আমরা গেছি পুজোর দিন, ভীম পুজোর দিন, তো সেই কারণে মেলা কিন্তু খুবই ফাঁকা ফাঁকা ছিল। আর thank god আমরা গিয়েছিলাম ভীম পুজোর দিন। তারপরের দিন থেকে শুনলাম নাকি প্রচুর ভিড়। তো আমরা খুব সুন্দর ফাঁকায় ফাঁকায় গেছি, এত সুন্দর মেলা ঘুরেছি আর বলার নয়। এই যে দেখো এখানেও কত কি খেলনা বিক্রি হচ্ছে। আর এখানে যে বিড়ালগুলো আছে না, সত্যিই দেখে ভেবেছিলাম সত্যিকারের বিড়াল। খুবই সুন্দর, খুবই মানে খুবই সুন্দর। আর এখানে দেখো কত কিছুর দোকান আছে, সব জায়গায় ঘুরে ঘুরে দেখেছি অনেকক্ষণ থেকে, কিন্তু পুরো ভিডিওটা দিতেই পারলাম না, তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। আর এখানে দেখো একটা বাসনের দোকানে এসেছিলাম, এখান থেকেও একটা জিনিস নিয়েছি। এই যে দেখো এটা না বিরিয়ানি, ফ্রায়েড রাইস এইসব করতে গেলে না ভাতটা ছাঁকার প্রচুর সমস্যা হয়, সেই কারণেই একটা কিনে নিলাম চুবড়ি মতো। তো এখানে দেখো, এখানে আমার মেয়ে খেলনাগুলো নেবে বলে বায়না করছিল, কিন্তু এরকম ছোটি ছোটি খেলনা না টেডি ওর অনেক আছে। তারপর ওখান থেকে বেরিয়ে দেখো এখানে একটা ব্যাগের দোকানে চলে এসেছি, এখান থেকেও ব্যাগ নিলাম। এই যে দেখো আমি ব্যাগটা দেখাচ্ছি, ওই ব্যাগটাও নিয়েছি। আর এই যে এখানে যে ব্যাগটা দেখছি এটাও নিয়েছি, একটা শাশুড়ি মা নিয়েছে, একটা আমি নিয়েছি। আর এদিকে যেটা পাঁশকুড়ার চপ, আর এদিকে দেখো সব খাবার বসেছে। আর এখানে দেখো ফুচকাওয়ালাটা দেখো, ফুচকা যে দিচ্ছে দাদাটা কত স্পিডে দিচ্ছে, আমি কিন্তু ওখান থেকে ফুচকা খেয়েছি। তারপরে দেখো এখানে গাজরার দোকানে প্রচুর ভিড় দেখে আমিও দেখছিলাম, খুব সুন্দর সুন্দর ছিল। তারপরে দেখো এখানে গরম গরম জিলিপি ভাজছে দেখে তোমাদের দাদা বলল গরম গরমই জিলিপিটা নেব, সেই কারণে একটু দাঁড়িয়েছিলাম।
এই যে রসের মধ্যে এবার ডুবিয়ে দিয়েছে, এবার নিয়ে যাব। আর কি কি ছিল তোমাদেরকে সেটাও শেয়ার করে নিচ্ছিলাম। বাদাম ভাজা, গুড় কাঠি, দুরকম দুরকম আলাদা আলাদায় ঝুড়ি ভাজা। তারপরে দেখো এই কাকুটাও দেখলাম জিলিপি ভাজছে, খুব সুন্দর দেখতে লাগছিল, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। আর এই যে দেখো আমার মেয়ে ভীম ঠাকুর দেখে না বলছে, দেখো মা কি বড় গোঁফ, আবার দেখো হাতে চুড়ি পরে আছে, ওটাই দেখাচ্ছিল, তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।
তোমার মতো।
আমার দেখালিনি।
এই একটা ব্যাগ কিনে এনেছিলে না ইয়ে থেকে?
এই যে দেখো, ওটা ওর মায়ের, এটা ওর নয়। পুরাতন হয়ে যাবে, রেখে দাও।
এবার চলো, এই যে মেলা থেকে এটা নিয়ে এসেছি ভাত ছাঁকার জন্য, আর এই ব্যাগ, আর এখানে রয়েছে জিলিপি, আর ওখানে একটা ব্যাগ, আমার মেয়ে তো সব খুলে খালে দেখাচ্ছিল, দেখতেই পেয়েছো, এই যে এখানে ফেলে দিয়ে এসেছে। আর এখন গরম গরম জিলিপিটা খেয়ে নিই, নাহলে ঠান্ডা হয়ে যাবে। আজকের ভিডিওটা এখান পর্যন্ত, ওই গুড নাইট।